আমরা কি নামাজে যাব না শুক্রবারে? আমরা কি এই দাওয়াত হাতছাড়া করব? আমরা কি ফাতেহা বিলুপ্ত করতে দেব? সবাইকে একসঙ্গে একজোট হতে হবে। কোনোভাবে এই সমাজ থেকে, এই সংস্কৃতি থেকে ফাতেহাকে বাদ দেওয়া যাবে না, না, না।
খাই খাই ফতেহা কমিটির সদস্য বন্ধুরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে এখানে যে জন্য আপনাদেরকে ডাকা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা ইদানিং গ্রামে গঞ্জে আমাদের গ্রামের আশেপাশে কোনো ফতেহা পাচ্ছি না, অত্যন্ত ফতেহা সংকট।
রাইট,
সেজন্য আপনাদেরকে আজকে এখানে ডাকার এই উদ্দেশ্য। তবে আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের যে ফতেহা কমিটির যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হয়তো দুই মিনিটের মধ্যে উপস্থিত হবে। তারা এই ফতেহা কমিটিকে নিয়ে নতুন করে কিছু কথা বলবে, আপনারা সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ আমরা একটু সংকটের সংকট মুহূর্তে আছি, ফতেহা মতেহা পাচ্ছি না। হ্যাঁ, এই বিষয়ে আপনাদেরকে তারা মূল্যবান কথা বলবে। তবে আমার বিশ্বাস আমরা এই সংকট থেকে মুক্ত হব যদি আমাদের সভাপতি এবং সেক্রেটারি এখানে উপস্থিত হন। ওরা আসতেছে, ওরা আসলেই আমাদের এই সংকট আর থাকবে না ইনশাল্লাহ। আসবেই ওরা, ওই যে আসতেছে। হ্যাঁ, ফাতেহা কমিটির সভাপতির আগমন, সেক্রেটারির আগমন,
ঠিক আছে, ঠিক আছে। এই, থাক, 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 থাক। এই, রাগ করো না, রাগ করো না।
ফতেহা কমিটির সভাপতির আগমন, ফতেহা কমিটির সেক্রেটারির আগমন। আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত এই খাই খাই ফতেহা কমিটির সভাপতি মোহাম্মদ রুবেল মিয়া এবং খাই খাই ফতেহা কমিটির সেক্রেটারি মোহাম্মদ জোহা মিয়া উপস্থিত। আপনাদের সামনে এখন এই ফতেহা বিষয়ে কিছু মূল্যবান আলোচনা রাখবেন এই ফতেহা কমিটির খাই খাই সেক্রেটারি মোহাম্মদ জোহা মিয়া। আমি ওনাকে ওনার মূল্যবান কিছু বক্তব্য বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকে এই আয়োজনে আপনারা যে উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন সেই ত্যাগী সভাপতি, সেই ফতেয়া কমিটির ত্যাগী সভাপতি জনাব রুবেল মিয়া। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই ফতেয়া আমাদের প্রাচীন ঐতিহ্য দিন দিন এটি বিলুপ্তর পথে চলে যাচ্ছে।
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টার কোনো ত্রুটি করতেছি না। দেশে হাজারো সংকটের মধ্যে এই প্রাচীন সংস্কৃতিকে আমরা আবার পুনরুজ্জীবিত করার জন্য আমাদের সভাপতি, প্রচার সম্পাদক এবং আপনাদের মাধ্যমে আমরা এটা বাস্তবায়ন করার লক্ষ্যে নানা রকম কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ এই প্রাচীন ঐতিহ্য আবার আমরা সবার মাঝে ফিরিয়ে নিয়ে আসব এবং প্রত্যেককেই এই ফতেয়ার দাওয়াত পাবে। একশো পার্সেন্ট আমরা এটা নিশ্চিত করে তবেই আমরা এখান থেকে বের হব।
আটার ডাল, আটার ডাল
সফল হোক, সফল হোক। আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমাদের মাঝে সম্মানিত সভাপতি আছে, তিনি এই বিষয়ে বিস্তারিত বলবে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের খাই খাই ফাতেয়া কমিটির সভাপতি জনাব মোহাম্মদ রুবেল ভাই। আমি ওনার মূল্যবান কিছু বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত খাই খাই ফাতেয়া কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেব, সম্মানিত প্রচার সম্পাদক এবং আমার সামনে খাই খাই ফাতেয়া কমিটির সদস্যবৃন্দরা, আজ দুঃখের সহিত, কান্নার সহিত, আবেগ নিয়ে, কষ্ট নিয়ে বলতে হয়, আজ এই ফতেয়া আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে হারিয়ে যাচ্ছে দিন দিন। আমরা ঠিক মতো ফতেয়া খেতে পারতেছি না। বিগত বেশ কয়েক মাস থেকে আমরা দেখতেছি আমাদের এলাকায় কোনো ফতেয়া নাই। এভাবে চললে সেই আটার ডালের স্বাদ, সেই আটার ডালের গন্ধ আর পাবো না। এই গন্ধ আমাদেরকে তাড়নায় আটকিয়ে বেড়াবে। আমরা ঘুমেতে যাব, খালি ডাকে ফতেয়া ফতেয়া ফতেয়া, সেই আটার ডাল আমাদেরকে ডাকে, কিন্তু আজ আমরা সেই আটার ডালের গন্ধ পাচ্ছি না। তাই সংগ্রামী সদস্যবৃন্দ, সেই উপলক্ষে এই ফতেয়া কিভাবে, এই ফতেয়ার প্রচলন কিভাবে আগের মতো ধরে রাখা যায় সেই বিষয়ে আজকে আলোচনার জন্য আপনাদেরকে ডাকানো হয়েছে।
One time plate, one time plate চলবে না, চলবে না। কি চলবে, কি চলবে? কলার পাতা, কলার পাতা, কলার পাতা চলবে, চলবে।
আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখি ওয়ান টাইম প্লেট ব্যবহার করা হয়।
আমাদের আগের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটা বিলুপ্ত করে দিচ্ছে। আগে আমরা কিসে ভাত খাইতাম? এই ফতেয়া, এই ফতেয়া আমরা কলার পাতায় খাইতাম, সেই কলার পাতা বিলুপ্ত করে ফেলাইছে এবং তার সাথে সাথে ফতেয়াকেও বিলুপ্ত করার জন্য একটা মহল ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা বিভিন্ন জায়গায় খবর নিচ্ছি, প্রতি শুক্রবারে কিছু কিছু মসজিদে খিচুড়ি এবং বাড়ি বাড়ি ডাকে নিয়ে যা দাওয়াত দিয়ে খাওয়ানো হয়, কিন্তু আমরা সেই মসজিদে আজকে আমরা যাচ্ছি না, যার কারণে আমরা সেই দাওয়াতটাও হাতছাড়া করতেছি। কিন্তু এই ফাতেয়া কমিটি সিদ্ধান্ত নিছে প্রতি শুক্রবারে আমরা নামাজে যাব। কি যাব না? হ্যাঁ, নামাজে গিয়ে আমরা কোনোভাবেই এই খিচুড়ি আর দাওয়াতকে হাতছাড়া করব না। কিন্তু আমাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য নামাজ। আমাদের প্রত্যেকটা সদস্যের উদ্দেশ্য কি?
নামাজ।
নামাজ। তার সাথে আমাদের মেহমানদারি, দাওয়াত।
ঠিক।
তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে। আমাদের সদস্য সংখ্যা কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। আমরা যখন মসজিদে যাব তখন অন্যরাও দেখে দেখে আমাদের সাথে নামাজ যাবে। তাহলে আমাদের কি হবে? নামাজও হবে, আলমও হবে, দাওয়াতও হবে। আমরা কি নামাজে যাব না শুক্রবারে? আমরা কি এই দাওয়াত হাতছাড়া করব? আমরা কি ফাতিহা বিলুপ্ত করতে দেব? সবাইকে একসঙ্গে একজোট হতে হবে। কোনোভাবে এই সমাজ থেকে, এই সংস্কৃতি থেকে ফাতিহাকে বাদ দেওয়া যাবে না, না, না। এটা কি চলে গেল জুম্মের নামাজের বয়ান। আমরা দেখি বিভিন্ন মসজিদে মাগরিবের নামাজের পরেও দাওয়াত দিয়ে নিয়ে যা খাওয়ায়, জহরের নামাজের পরেও দাওয়াত দিয়ে নিয়ে যা খাওয়ায়। ভাইরা, যেহেতু বর্তমানে আমাদের ফতেয়ার খুব সংকট চলতেছে, তাহলে আমাদেরকে বিভিন্ন দাওয়াতগুলো ধরতে হবে। আর এই দাওয়াত ধরতে গেলে আমাদের পাঁচ ওয়াক্ত, অর্থাৎ পাঁচ ওয়াক্তই মসজিদে যেতে হবে, তাহলে আমরা অন্য অন্য দাওয়াতগুলোও পাবো।
ঠিক।
সংগ্রামী সদস্য ভাইরা, আমি আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে আমার একটাই আহ্বান, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা মসজিদে গিয়ে পড়বেন, বিভিন্ন দাওয়াত আপনারা খাবেন, এই ফতেহাকে টিকে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন এবং আমরাও করবো ইনশাআল্লাহ।
এখন থেকে নামাজ, এখন থেকে নামাজ।
এবং তরুণ যারা আছে, আপনাদের যারা বয়সে ছোট আছে, তাদেরকেও এই ফাতেয়া কমিটির সদস্য করার জন্য সব সময় তৎপরতায় থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা আজকের মধ্যে এখানেই শেষ করলাম। ফাতেয়া কমিটি সফল হোক, ফাতেয়া কমিটি আজীবন থেকে যায় এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, দাওয়াত পড়ুক এবং ফাতেয়া বৃদ্ধি পায়, সেই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সভাপতি সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনারা কেউ উঠবেন না, কেউ উঠবেন না, আমাদের তবারকের ব্যবস্থা আছে। সভাপতি সাহেব চলে গেলে আমি ওগুলো আপনাদেরকে বন্টন করবো।